আসসালামু আলাইকুম। আশেপাশে সবার মতো আমিও দেখে ভাবলাম যে স্বপ্ন থেকে ১৬০ টাকার মাংসটা কিনে আনি আর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করে আসলে এটা দিয়ে কতটুকু মাংস রান্না করা যায় বা আসলে কতজন মানুষ খেতে পারে। তো আমি ১৬০ টাকার যে প্যাকেজটা আছে ৩০০ গ্রাম মোট আর কি, ২০০ গ্রাম মাংস ১০০ গ্রাম আলু, সেটা কিনে এনেছি। তো আমি পিসগুলো একটু দেখাচ্ছি। এখানে ১ ২ ৩ ৪ ৫ ৬, মানে মোটমাট ৪ টুকরার মতো মাংস আর একটা হাড্ডি আর একটা তেল, দেখেই বুঝতে পারছেন। তো এরপর আমি মাংসটাকে একদম ছোট টুকরা করে কেটে নিয়েছি, কারণ আমার কাছে মনে হলো যে এটা দিয়ে আসলে একজনেরই একবেলা তরকারি খাওয়া সম্ভব না। তো আমি ভাবলাম যে এটা দিয়ে আমি বিরিয়ানি রান্না করি, এতে মনে হয় যে ২ থেকে ৩ জন খেতে পারবে। তো আমি মাংসটাকেও ছোট করে কেটে নিয়েছি, আলুটাকেও ছোট করে কেটে এবার হচ্ছে আমি ২ টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এই টক দইটা আমি বাসায় নিজেই বানিয়েছি, গুঁড়া দুধের মধ্যে ভিনেগার দিয়ে সেটাই দিয়ে দিলাম। আর রেডিমিক্স বিরিয়ানি মশলা দিচ্ছি ২ চা চামচ পরিমাণ, ধনিয়া জিরার গুঁড়া দিচ্ছি ২ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি ১ চা চামচ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ মতো। এরপর কিছু গোটা গরম মশলা দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। দেখে নিশ্চয়ই পরিমাণটা বুঝতে পারছেন। ৩টা কাঁচামরিচকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিচ্ছি ২ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি ৩০ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই মধ্যে আমি ৩ কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এবার আমি একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। পুরো প্রসেসটা দেখাচ্ছি না, হালকা ব্রাউন করে আলুটাকে ভেজে নিয়েছি। এবার মাংসটা রান্না করার জন্য একটা প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল, ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখান থেকে কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তার জন্য তুলে রাখবো, আর বাকি যে তেল আর পেঁয়াজ আছে সেটার মধ্যে আমি আমার ম্যারিনেট করা মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে মাঝারিতে রেখে প্রায় ২ থেকে ৩ মিনিটের মতো আমি খুব ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। যখন তেল ভেসে উঠেছে, মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, যেই বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাতে সামান্য পানি দিয়ে মাংসতে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে ঢাকনা দিয়ে ৫-৭ মিনিটের মতো এভাবেই চুলার আঁচটা মাঝারিতে রেখে নেড়ে চেড়ে কষিয়ে নিব। পানিটা শুকনো শুকনো হয়ে আসলে এবার যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরপর কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ৮ থেকে ১০ মিনিট আমি এভাবে কষিয়ে নিয়েছি চুলার আঁচটা মাঝারিতে রেখে।
আবার যখন মাংসটা তেল ভেসে উঠেছে এবং পানিটা একবারে শুকিয়ে গেছে, আমি মাংসগুলো তুলে রেখে যে চাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। চাল যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যেহেতু আমি 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই ডাবল অর্থাৎ 6 কাপ পরিমাণ পানি দিব। তো এখানে আমি 5 কাপ পরিমাণ পানি দিয়ে 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি। দুধটা দিলে বিরিয়ানির কালার খুব ভালো আসে, আর চাইলে আপনারা অ্যাভয়েডও করতে পারেন, পুরোটা পানি দিয়েও করতে পারেন। দিচ্ছি 4টা আস্ত কাঁচামরিচ আর 1 চা চামচ পরিমাণ চিনি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম ফুল করে দিব আর বলক আসার জন্য অপেক্ষা করব। যখন এরকম বলক চলে আসবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। চালটা যখন সিদ্ধ হয়ে গেছে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে দমে রেখে দিব। আর কিছুক্ষণ পরে মাংসটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করে একদম লো করে দিব। দিয়ে আমি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি এবং সামান্য পরিমাণ কেওড়া জল। আর যে বেরেস্তাটা উঠে রেখেছিলাম সেটা দিয়ে আবার প্রায় 15-20 মিনিটের মতো একদম লো আঁচে ঢাকনা দিয়ে রেখে দিব। বাস, তৈরি হয়ে গেল আমার একদম গরম গরম বিরিয়ানি। সত্যি কথা বলতে এই বিরিয়ানিটা আমরা ৪ জন খেয়েছি এবং একবেলাতেই শেষ হয়ে গেছে। তো আমার কাছে মনে হলো যে এটা দিয়ে একবেলা গরুর মাংস রান্না করে খাওয়ার চেয়ে বিরিয়ানি রান্না করে খেলে বোধহয় এরকম যারা কাপল বা ব্যাচেলার তারা কিন্তু দুই বেলা খেতে পারবে। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। আর আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও এরকম রেসিপি শেয়ার করতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।